কার জন্য নিচ্ছেন? আপনার ছেলে মেয়ে বিবির জন্যই তো। আগের জামানায় মানুষ মারা গেলে মানুষ মানুষকে মনে রাখতো কিছুদিন, মোটামুটি মনে রাখতো। এই যুগে মারা গেলে কিন্তু আজকে মারা গেছেন না, কালকে সকাল থেকে আপনার ছেলে আপনারে মনে রাখবে না, ও ওর মতো ওর মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আপনারে মনে রাখবে না। আপনি কার জন্য সুদ খাইতেছেন? আপনি আপনি বিশ্বাস করেন না, আপনি মারা যাওয়ার সাথে সাথে দুনিয়া ওর ঠিক মতো চলবে, আপনি চলে গেলেন, আপনার খোঁজও নিবে না। আপনি মারা গেছেন, শেষ, আপনি মাটির নিচে। এক বছর পরে মুগ্ধা পুরা এলাকাও ভুলে যাবে আপনি যে এলাকার কেউ ছিলেন। তা আপনি কার জন্য এটা করতেছেন? এই হারামে আপনি হাত দিয়েন না। যারা ছেলে মেয়ে আছেন আপনারা আপনার বাবাকে বলেন, আব্বা বছরে বারোটা শার্ট পাঞ্জাবি গেঞ্জি দেওয়া দরকার নাই, হালাল টাকায় পারেন আমাকে সামান্য কিছু দিয়েন, হারাম আমার পিছনে আপনি খরচ করেন না। মা বোন মেয়েরা যারা আছেন আপনি আপনার বাবাকে বলেন, স্ত্রী যারা আছেন আপনার স্বামীকে বলেন, তুমি আমার জন্য হালাল টাকায় যা পারো আমাকে খাওয়াবা পরাবা, সামান্য হারাম আমার পিছনে খরচ করবা না। আমি আশাবাদী কোনো বিবি তার স্বামীকে যদি এটা বলে, কোনো ছেলে আর মেয়ে যদি তার বাবাকে এটা বলে, আমি আশাবাদী ইনশা আল্লাহ ওই বাবা ওই স্বামী সুদের কারবার থেকে ফিরে আসবে। কেন? কারণ তিনি তো সুদের কারবারের টাকা বাড়াচ্ছে তাদের জন্যই। তো এই গেল ছয় নাম্বার। সাত নাম্বার, যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে। আপন মায়ের সাথে বিয়ে কি জায়েজ? হারাম না? হারাম। এ জিনা, ব্যভিচার। ইবনে মাজাহ বাইশশো চুয়াত্তর এবং বাইশশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা, আর রিবা সাবউনা হুবা, সুদের গুনাহের শাখা হলো সত্তরটা। বলেন সুদের গুনাহের শাখা কয়টা? আইসারুহা আইয়ান কিহার রাজুল উম্মা, সবচাইতে নিম্ন শাখা হলো আপন মাকে বিয়ে করা। আমি মাঝে মাঝে চিন্তা করি সত্তরটা শাখার মধ্যে যদি সবচাইতে নিম্ন শাখা হয় আপন মাকে বিয়ে করা, বাকি উনসত্তরটা না জানি আরো কত কঠিন। এটা যদি নিম্ন হয় তো বাকি উনসত্তরটার কি অবস্থা হবে? এই গেল সাত নাম্বার। আট নাম্বার, সুদ খাওয়া মানে আপনার দুনিয়া নষ্ট হওয়া, আখেরাত নষ্ট হওয়া। সহিহ বুখারীর বর্ণনা সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইজতানিবুস সাবআল মুবিকাত, আল্লাহ নবী বলেন তোমরা সাতটা ধ্বংসকারী অপরাধ থেকে বাঁচো। বলেন আমাদেরকে ধ্বংস করে কয়টা অপরাধ? এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এটা আমাদের দুনিয়া নষ্ট করে দেয়, আখেরাত নষ্ট করে দেয়। আল্লাহর সাথে কি করা?
একটু জোরে বলেন তো, আল্লাহর সাথে আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আমাদের অবস্থা কি জানেন? আমার নাম আব্দুর রহমান, আব্বার নাম আব্দুর রহিম, মার নাম রহিমা, জামিলা, কুলসুমা। তা আমি মনে করি আমি তো মুসলমান, আমার বাপ মুসলমান, মা মুসলমান, অথচ আমি পীরের পায়ে সেজদা দেই। আমি যদি মাজারে সেজদা দেই, আমার নাম মুসলমান হলেও আমার পরিচয় হবে মুশরিক। সেজদা কাকে দিতে হবে? আল্লাহকে দিতে হবে।